তোমাদেরকে আজকে আমি একটা বাঁদর খেলা দেখাবো। তা তোমরা দেখো বাঁদর খেলা কাকে বলে। ওই ঘোর ঘোর। বন্ধুরা দেখো, দেখো বন্ধুরা কিভাবে বাঁদর খেলাটা আমি দেখাচ্ছি। তোমরা দেখো, তোমরা দেখো বাঁদর খেলাটা, তোমরা দেখো বন্ধুরা। আয় আয়, ঘোর ঘোর। এটা হচ্ছে আমার সেই বাঁদর খেলা। এটা হচ্ছে আমার এক নম্বর বাঁদর খেলা। তিন মিনিট। যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে যাবা। খুবই কষ্ট করে এই খেলাটা আমি দেখাচ্ছি তোমাদের সামনে। ঘোর ঘোর।
খেলা দেখাও, জাদু খেলা।
হ্যাঁ দেখো।
এটা খেলা হয়েছে একখানা, দেখতে থাকো যে ভাইরাল গাড়ি কিভাবে ঘুরে, তোমরা দেখতে থাকো। আর একটু লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও অবশ্যই, অবশ্যই একটা শেয়ার করে দিও।
আর বন্ধুরা সবাই একটু পাশে থেকো, আমরা পাশে থাকবো।
সবাই একটু ফলো করবেন তো, ফলো করে দিও, ঠিক আছে?
সবাইকে ভালোবাসা দেবো, তোমরাও ভালোবাসা দিয়ে যেও বন্ধু।